দুই বিঘা জমি কবিতার মূলভাব। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতার বাংলার কৃষকদের দুঃখ, দুর্দশা এবং জমিদারদের অত্যাচারের একটি হৃদয় বিদারক চিত্র তুলে ধরে। মূল চরিত্র উপেন একজন গরিব কৃষক, যার কাছে ছিল মাত্র দুই বিঘা জমি, যা তার কাছে পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে মূল্যবান ছিল। জমিদারের লোভের কারণে উপেন সেই জমি হারাতে বাধ্য হয়। কবিতার শুরুতে উপেন জানায় যে ঋণের কারণে তার সব কিছু চলে গেছে, শুধু এই দুই বিঘা জমি ছাড়া। জমিদার তার কাছ থেকে জমি কিনতে চায়, কিন্তু উপেন সেই জমি বিক্রি করতে রাজি হয় না। জমিদার উপেনের অনুরোধে অবজ্ঞা করে তাকে জমি থেকে বঞ্চিত করে। উপেন তার জমি রক্ষার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। শেষে সে তার প্রিয় জমি হারিয়ে সন্ন্যাসী হয়ে দেশে দেশে ঘুরতে থাকে, কিন্তু সেই জমির স্মৃতি তাকে তাড়া করে বেড়ায়। 15-16 বছর পর উপেন তার পুরনো গ্রামে ফিরে আসে এবং দেখে তার জমি অন্যের দখলে চলে গেছে। তার প্রিয় আম গাছও তার কাছে থেকে ছিনিয়ে নেওয়া হয় এবং জমিদারের লোকেরা তাকে তাড়িয়ে দেয়। কবিতার শেষে উপেনের মধ্যে এই ভাবনাই প্রতিফলিত হয় যে সমাজের শক্তিশালী ব্যক্তিরা গরিবদের সম্পদ কেড়ে নিয়ে তাদের উপর অত্যাচার করতে পারে। রবীন্দ্রনাথের এই কবিতাটি সমাজের অসমতা এবং জমিদারের নিষ্ঠুরতার বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা প্রদান করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।